চাঁচড়া বাজার মোড়ে এইমাত্র সংঘটিত হলো একটি সড়ক দুর্ঘটনা। চাঁচড়া বাজার মোড়ের খুলনা বেনাপোল হাইওয়েতে এই ঘটনা যেন নিত্যদিনের একটি দুর্ঘটনা। কুষ্টিয়া থেকে খুলনাগামী গড়াই পরিবহন এ যেন এক হিংস্র থাবা জনতার উপর। মহাসড়কের বাসে যদি কখনো গড়াই লেখা থাকে, সে যেন ভূত দেখার মতোই আটকে ওঠে জনতা। জনতার আখ্যায়িত বেনাপোলের মুড়ির টিন গাড়িকে পেছন থেকে ধাক্কা মারে গড়াই গাড়িটি এবং মুড়ির টিন তাৎক্ষণিকভাবে বেপরোয়া ছুট দিয়ে গড়াই গাড়িটিকে ধরে ফেলে। প্রশাসনের গাড়ি পাশ দিয়েই ছুটে চলে যায়, কিন্তু ভ্রুক্ষেপও করে না, যেন এমন ঘটনা দেখারই কোনো বিষয় নয়। তাই জনতা নিজের হাতেই তুলে নেয় বিচার ব্যবস্থা। সরেজমিনে দুই গাড়ির শ্রমিকদের মাঝে শুরু হয় বিবাদ। রাষ্ট্রীয় আইন চলে আসে পাবলিকের হাতে। আসলে কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
চাঁচড়ার মোড়ে ভাই আমার দোকান, তা গড়াই গাড়ি আর রুটটা যেভাবে চলে আমাকে মোড়ের পথ দিয়ে, তাতে যখন তখন মানুষ মারা যেতে পারে। তাই পিছন দিকে আসে বেনাপোলের গাড়িটা মারিয়ে দিয়েছে গড়াই গড়াই বেপরোয়াভাবে চালায়। তাই আপনারা একটু এদিক দৃষ্টি আকর্ষণ করে একটু খেয়াল রেখে প্রশাসনের প্রতি আহ্বান।
সড়ক পরিবহনের এই রেসলিং খেলাটি চিরাচরিতভাবে গেঁথে গেছে, এ যেন তাদের একটি প্রতিদিনের খেলা। আর এই খেলায় প্রাণ দিচ্ছে সাধারণ জনতা এবং যাত্রীরা। কেউ কেউ হারাচ্ছে সর্বস্ব।
যে গড়াই কি অ্যাক্সিডেন্ট, কীভাবে গাড়ি চালায়,
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট হয়েছে গড়াই ওভারটেক করতে যেয়ে অ্যাক্সিডেন্ট করছে বাবলাতলায়। চাষরা বাজার মোড়ে এসে ধরেছে। এ দোষ হচ্ছে গড়াই গাড়ি। হ্যাঁ, গড়াই গাড়ি তো দোষ। কেন দোষ বলবো না, দোষ গড়াই গাড়ি। গড়াই গাড়ি এই রোডে বন্ধ করতে হবে।
প্রশাসনের কাছে আবেদন, প্রতিনিয়ত এই রেসলিং খেলা বন্ধ হোক। জনতা চায় নিরাপদ রাস্তা। নিরাপদ রাস্তা কি আসলে কখনোই সম্ভব না? এই রকম প্রতিনিয়ত ঘটনায়, দুর্ঘটনায় কবলিত হচ্ছে সাধারণ জনতা। প্রশাসন পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তাদের নজরবন্দি হচ্ছে না। তাদেরকে নালিশ না করা পর্যন্ত তারা কোনো জটিলতায় হাত দেবেন না।
আইন সবার জন্য সমান হোক, নিরাপদ রাস্তা হোক। চাঁচড়া বাজার মোড়ে এইমাত্র সংঘটিত হলো একটি সড়ক দুর্ঘটনা। চাঁচড়া বাজার মোড়ের খুলনা বেনাপোল হাইওয়েতে এই ঘটনা যেন নিত্যদিনের একটি দুর্ঘটনা। কুষ্টিয়া থেকে খুলনাগামী গড়াই পরিবহন এ যেন এক হিংস্র থাবা জনতার উপর। মহাসড়কের বাসে যদি কখনো গড়াই লেখা থাকে, সে যেন ভূত দেখার মতোই আটকে ওঠে জনতা। জনতার আখ্যায়িত বেনাপোলের মুড়ির টিন গাড়িকে পেছন থেকে ধাক্কা মারে গড়াই গাড়িটি এবং মুড়ির টিন তাৎক্ষণিকভাবে বেপরোয়া ছুট দিয়ে গড়াই গাড়িটিকে ধরে ফেলে। প্রশাসনের গাড়ি পাশ দিয়েই ছুটে চলে যায়, কিন্তু ভ্রুক্ষেপও করে না, যেন এমন ঘটনা দেখারই কোনো বিষয় নয়। তাই জনতা নিজের হাতেই তুলে নেয় বিচার ব্যবস্থা। সরেজমিনে দুই গাড়ির শ্রমিকদের মাঝে শুরু হয় বিবাদ। রাষ্ট্রীয় আইন চলে আসে পাবলিকের হাতে। আসলে কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
চাঁচড়ার মোড়ে ভাই আমার দোকান, তা গড়াই গাড়ি আর রুটকা যেভাবে চলে আমাকে মোড়ের পথ দিয়ে, তাতে যখন তখন মানুষ মারা যেতে পারে। তাই পিছন দিকে আসে বেনাপোলের গাড়িটা মারিয়ে দিয়েছে গড়াই গড়াই বেপরোয়াভাবে চালায়। তাই আপনারা একটু এদিক দৃষ্টি আকর্ষণ করে একটু খেয়াল রেখে প্রশাসনের পথে আবহাওয়া।
সড়ক পরিবহনের এই রেসলিং খেলাটি চিরাচরিতভাবে গেঁথে গেছে, এ যেন তাদের একটি প্রতিদিনের খেলা। আর এই খেলায় প্রাণ দিচ্ছে সাধারণ জনতা এবং যাত্রীরা। কেউ কেউ হারাচ্ছে সর্বস্ব।
যে গড়াই কি অ্যাক্সিডেন্ট কীভাবে গাড়ি চালায়,
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট হয়েছে গড়াই ওভারটেক করতে যেয়ে অ্যাক্সিডেন্ট করছে বাবলাতলায়। চাঁচড়া বাজার মোড়ে এসে ধরেছে। এ দোষ হচ্ছে গড়াই গাড়ি। হ্যাঁ, গড়াই গাড়ি তো দোষ। কেন দোষ বলবো না, দোষ গড়াই গাড়ি। গড়াই গাড়ি এই রোডে বন্ধ করতে হবে।
প্রশাসনের কাছে আবেদন, প্রতিনিয়ত এই রেসলিং খেলা বন্ধ হোক। জনতা চায় নিরাপদ রাস্তা। নিরাপদ রাস্তা কি আসলে কখনোই সম্ভব না? এই রকম প্রতিনিয়ত ঘটনায়, দুর্ঘটনায় কবলিত হচ্ছে সাধারণ জনতা। প্রশাসন পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তাদের নজরবন্দি হচ্ছে না। তাদেরকে নালিশ না করা পর্যন্ত তারা কোনো জটিলতায় হাত দেবেন না।
আইন সবার জন্য সমান হোক, নিরাপদ রাস্তা হোক। চাঁচড়া বাজার মোড়ে এইমাত্র সংঘটিত হলো একটি সড়ক দুর্ঘটনা। চাঁচড়া বাজার মোড়ের খুলনা বেনাপোল হাইওয়েতে এই ঘটনা যেন নিত্যদিনের একটি দুর্ঘটনা। কুষ্টিয়া থেকে খুলনাগামী গড়াই পরিবহন এ যেন এক হিংস্র থাবা জনতার উপর। মহাসড়কের বাসে যদি কখনো গড়াই লেখা থাকে, সে যেন ভূত দেখার মতোই আটকে ওঠে জনতা। জনতার আখ্যায়িত বেনাপোলের মুড়ির টিন গাড়িকে পেছন থেকে ধাক্কা মারে গড়াই গাড়িটি এবং মুড়ির টিন তাৎক্ষণিকভাবে বেপরোয়া ছুট দিয়ে গড়াই গাড়িটিকে ধরে ফেলে। প্রশাসনের গাড়ি পাশ দিয়েই ছুটে চলে যায়, কিন্তু ভ্রুক্ষেপও করে না, যেন এমন ঘটনা দেখারই কোনো বিষয় নয়। তাই জনতা নিজের হাতেই তুলে নেয় বিচার ব্যবস্থা। সরেজমিনে দুই গাড়ির শ্রমিকদের মাঝে শুরু হয় বিবাদ। রাষ্ট্রীয় আইন চলে আসে পাবলিকের হাতে। আসলে কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
চাঁচড়ার মোড়ে ভাই আমার দোকান, তা গড়াই গাড়ি আর রুটকা যেভাবে চলে আমাকে মোড়ের পথ দিয়ে, তাতে যখন তখন মানুষ মারা যেতে পারে। তাই পিছন দিকে আসে বেনাপোলের গাড়িটা মারিয়ে দিয়েছে গড়াই গড়াই বেপরোয়াভাবে চালায়। তাই আপনারা একটু এদিক দৃষ্টি আকর্ষণ করে একটু খেয়াল রেখে প্রশাসনের পথে আবহাওয়া।
সড়ক পরিবহনের এই রেসলিং খেলাটি চিরাচরিতভাবে গেঁথে গেছে। এ যেন তাদের একটি প্রতিদিনের খেলা। আর এই খেলায় প্রাণ দিচ্ছে সাধারণ জনতা এবং যাত্রীরা। কেউ কেউ হারাচ্ছে সর্বস্ব।
যে গড়াই কি অ্যাক্সিডেন্ট গাড়ি চালায়,
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট হয়েছে, গড়াই ওভারটেক করতে যেয়ে অ্যাক্সিডেন্ট করছে বাবলাতলায়। চাঁচড়া বাজার মোড়ে এসে ধরেছে। এর দোষ হচ্ছে গড়াই গাড়ি। হ্যাঁ, গড়াই গাড়ি তো দোষ। কেন দোষ বলবো না, দোষ গড়াই গাড়ি। গড়াই গাড়ি এই রোডে বন্ধ করতে হবে।
প্রশাসনের কাছে আবেদন, প্রতিনিয়ত এই রেসলিং খেলা বন্ধ হোক। জনতা চায় নিরাপদ রাস্তা। নিরাপদ রাস্তা কি আসলে কখনোই সম্ভব না? এই রকম প্রতিনিয়ত ঘটনায়, দুর্ঘটনায় কবলিত হচ্ছে সাধারণ জনতা। প্রশাসন পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তাদের নজরবন্দি হচ্ছে না। তাদেরকে নালিশ না করা পর্যন্ত তারা কোনো জটিলতায় হাত দেবেন না। আইন সবার জন্য সমান হোক, নিরাপদ রাস্তা হোক। সকলের সুস্থতা ও মঙ্গল কামনায় আমি এম এ হাসান সুইট, উদ্ভট টেলিভিশন থেকে BJ3 Bangla.
একটি স্টুডিও জুম পরিবেশনা।
উদ্ভট টেলিভিশন, বিজেত্রী বঙ্গ।